뭡니까, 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 পার্সিনা পারমলা এবছর 24 সে রাজ্যপালের হয়নি 13 বছরে 12 বার হোম ডিপার্টমেন্ট আর বাজেট গিলটিনে ঘটনা হয়েছে প্রতি বছর ছিল হোমের এর কোশ্চেন অ্যানসার কলিং অ্যাটেনশন মেনশন হোম সেশন থেকে এটা সম্মান করা হয়েছে এবং কোন সোমবার কোন বিধায়কের

যে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট চাই মুখ্যমন্ত্রী হাউসে তো নেই আমরা বলেছিলাম নেই তো অন্য কোন মন্ত্রীর স্টেটমেন্ট দিই সেটাও ইগনোর করা হয়েছে করা উল্টে চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় মন্ত্রীকে দিয়ে বলালো হলো যে সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর এমন কঠিন এবং কঠোর রামপুরাটের বক্তই হাসকালি ময়নাগুড়ি সব ঘটনা সিবিআই দিতে হয় কোর্ট এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয় মূল অভিযুক্ত গ্রেফতার হয় না চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে আড়িয়া তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন হাওড়ার মাথা কামিয়ে দেওয়া হয় এই পশ্চিম বাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বোনেদের নারিত্ব সম্ভ্রাম ইজ্জত সম্মান অধিকার সেই মায়েদের সম্মান বেশি যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে আমরা ভারত পিতা বলি না ভারত মাতা বলি সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন মুখ্যমন্ত্রী মণিপুরের কথা বলেন আর তার দলের লোকেরা তার বিধানসভা তার তার শাসক দল তার সরকার তার হাউস তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জী আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায় আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায় সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে আমি স্পিকার বিমান ম্যানার্জটিকে বলছি লিখে পাঠাচ্ছি এক্ষুনি যে এই গেটের ভিতরে শুধু আমি নয় আমার কোনো বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয় তার ভাড়ে বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে তপন চ্যাটার্জির সাহস হয় কি করে বিশাল লামা নীলাদ্রী দানা একাধিক বিধায়ক সাক্ষী সাংবাদিকরা সাক্ষী তিনি বিরোধী দল নেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইমে গেলেন একবার হাউসের ভিতর করেছেন আজকে লবিতে করলেন